মেঘলা আকাশ, মৃদু বাতাস। শ্রাবণ মাসের লাস্ট সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। হর হর মহাদেব। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আজকে আমাদের একটা অর্ডার আছে, খিচুড়ি, আলুর দম আর লাবড়ার তরকারি। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে আমি দেখো বন্ধুরা ডালটা ভেজে নিচ্ছি। এখানে আমার ডাল ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খিচুড়িটা শর্টকাটে বসাবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, টমেটো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ। এটা যাদের যাবে তারা লঙ্কা একটু কম খায়, সামান্য একটু লঙ্কা বাটা দেবো। ভেজে রাখা ডালটা দিয়ে দেবো। আমি এটা কিন্তু শর্টে রান্না করছি। এর মধ্যে আমি চালটাও দিয়ে দেব। এখানে কিন্তু যতটা পরিমাণ ডাল আছে অতটা পরিমাণই চাল আছে। এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি, একটু তো অসুবিধা হচ্ছে। যখন আমাদের বড় বড় অর্ডার আসে তখন কিন্তু আমরা এইভাবে খিচুড়ি রান্না করি না, তখন ডাল ভেজে চাল ডাল বসিয়ে দিই, পরে মশলা কষিয়ে দিই। এটা তো আমি শর্টে রান্না করছি, তার জন্য এইভাবেই তোমাদেরকে দেখালাম। এইভাবে খিচুড়ি রান্না করলেও খুব টেস্টি হয়। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেব। এখানে একটু আলু ভেজে রেখে দিয়েছিলাম, আলুটাও দিয়ে দেবো। মধ্যে আমি স্বাদ অনুযায়ী মিষ্টিটাও দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গেছে। এরপরে আমি লাবড়ার তরকারি বসাবো, খিচুড়ির সাথেই যাবে।
খিচুড়ি এত ছিটেছে আমার হাতে অনেক জায়গায় পুড়ে গেছে। ঘি দিয়ে দিলাম। তোমরাও কে কে এইভাবে খিচুড়ি রান্না করে খাও বন্ধুরা, আমাকে একটু কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, খিচুড়ির সাথে যাবে আলুর দম। এই যে আলুর দমটা আগেই হয়ে গেছিলো। আর এই যে এখানে লাবড়া রান্না করেছি, খিচুড়ি, আলুর দম আর লাবড়ার তরকারি।